Hi guys, welcome back to my channel Choto Khepi Vlog. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরাও আশা করি খুব ভালো আছো। আজকে আমি গিফট আনবক্সিং করব। আমার বাপের বাড়ি আমি কি গিফট পেয়েছি সেগুলো তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। চলো দেখতে থাকো। এটা একটা শাড়ি আমার মেজো জেঠুর মেয়ে দিয়েছে, আমার একটা দিদি দিয়েছে। দেখুন, এর বেশি খুলছি না, কারণ খুললে আর ভাঁজ করতে পারবো না, তো এটুকুই থাক। এটা এখন পরে গোছাবো, এখন গোছাতে গেলে অনেক টাইম চলে যাবে। আমার দিদি দিয়েছে, ছিঁড়ে গেল। আমি জাস্ট তোমাদেরকে নর্মাল ভাবে একটু দেখিয়ে দিচ্ছি, জাস্ট হালকা ভাবে। দেখো কেমন, একটু জানিও কেমন হয়েছে। এটা একটা জামাইবাবু দিয়েছে, এটা কে দিয়েছে? এটা একটা বনু দিয়েছে মনে হয়, একটা বনু দিয়েছে। দেখো, সব খুলছি না, তোমরা বুঝতেই পারছো, সব খুললে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে, তো তো তার জন্য। দেখো, এটা একটা শাড়ি, এটা কে দিয়েছে আমার ঠিক জানি না। এটা দেখো আর একটা শাড়ি, এটা একটা শাড়ি, এইটা একটা শাড়ি, দেখো এটা একটু কাছ থেকে দেখো। এটা একটা শাড়ি, দেখো বন্ধুরা, এইটা একটা শাড়ি, এটা একটা চাদরের মতো আছে বন্ধুরা, দেখো ব্ল্যাক আর গোল্ডেন কালারের স্টোনের ওয়ার্ক করা আছে। তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, এই পলিথিনটা থেকে খুলি। হুম, দেখো এই একটা শাড়ি, এই একটা শাড়ি। বাকি কিছু gift আছে, সেই gift গুলো আনা হয়নি, এমনি আনতে পারিনি। এটা একটা শাড়ি পিঙ্ক কালারের, পিঙ্ক আর ইয়েলোতে। এটা একটা শাড়ি তুঁতে কালার, তুঁতে আর পিঙ্ক। এটা একটা শাড়ি আছে সুতির ছাপা, দেখো। এটা একটা শাড়ি, এটাও একটা অরেঞ্জ আর পার্পেলের ওপরে সুতির ছাপা। এটা একটা সুতির ছাপা আছে, খুব সুন্দর কালারটা। এই একটা সুতির ছাপা ব্ল্যাকের ওপরে, ব্ল্যাক আর ব্রাউন। এটা একটা চাদরের মতো আছে মেবি, খুব সুন্দর। এই দেখো একটা জামদানির ওপরে আছে রেড কালারের। এই একটা শাড়ি, এই একটা শাড়ি আছে অরেঞ্জ আর ব্লু।
এটা একটা জামদানির উপরে আছে, ব্লু, ইয়েলো আর পিঙ্কের কাজ করা আছে, খুব সুন্দর দেখতে। তোমরা অবশ্যই জানিও কমেন্টে কেমন হয়েছে আমার গিফটগুলো। এটা একটা শাড়ি, এটা একটা অরেঞ্জের ওপরে জরি ওয়ার্ক করা আছে। এটাও একটা তাঁতেরই মেবি, রেড গ্রিন ইয়েলোতে, খুব সুন্দর দেখতে। এটা দেখো খুব সুন্দর, এটা একটা আমার জামাইবাবু দিয়েছে। এটা দেখো একটা রেড এর ওপরে, রেড আর গ্রিন, খুব সুন্দর কালারটা। এটা একটা দেখো খুব সুন্দর ইয়েলো আর এটা একটা শাড়ি দেখো বন্ধুরা, এটা আমার মেজেঠু দিয়েছে, মেজেঠু মেজমা, পার্পেলের ওপরে, পার্পেল আর গ্রিন, আমার খুব পছন্দ হয়েছে। এটা আমার একটা দিদা দিয়েছে, দেখো এই শাড়িটা ব্লাউজ সাওয়া আছে, এই ব্লাউজটা এটা ওই দিদাটাই দিয়েছে, দুই মামা আছে, মামা দিদা একসঙ্গে দিয়েছে। নিজে দেখো ঘুরে গেছে খানিকটা। আর এটা দিয়েছে আমার মাসিমণি, মিনা মাসিমণি, খুব একটা সুন্দর নোজপিন দিয়েছে, খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। এটা একটা আমার বন্ধু দিয়েছে ননস্টিকের কড়াই, বান্ধবী রান্না করে খাবে বলে, বান্ধবী রান্না পারে না যদিও। এটা একটা gift, এটা আমার একটা বন্ধু দিয়েছে। এটা একটা শরবতের সেট, দেখো খুব সুন্দর অরেঞ্জ কাজ করা আছে।
এটা একটা কাঁচের বোল সেট, খুব সুন্দর। এটা আমার একটা স্যার দিয়েছেন। এটা একটা ফটো ফ্রেম আমার একটা বান্ধবী দিয়েছে, খুব সুন্দর। দেখো গণেশের ফটো ফ্রেম। এটা একটা হটপট। এটা আমার একটা বান্ধবী দিয়েছে, একটা ঘড়ি। এই দেখো, এটা একটা খুব সুন্দর গিফট, এটা একটা আমার বন্ধু দিয়েছে। আমার গিফটগুলো কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক দাও, Choto Khepi Vlog সাবস্ক্রাইব করে দাও।